ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। ওং হনুমন্তে নমঃ। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 10ই ডিসেম্বর 2024 মঙ্গলবার, 24শে অগ্রহায়ণ শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে 1:30 পর্যন্ত চলতে থাকবে, তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন। আজকের দিনটা মঙ্গলবার, তাই খনিজ, ধাতব, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু 1:30 পর্যন্ত চন্দ্র গমন করতে যাবে, তাহলে আপনারা মেধাবী কাজের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। আর যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। গাছ লাগানো, বীজ বপন এগুলোর ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মন্দির নির্মাণের ক্ষেত্রে দান ধ্যান ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। জমি কেনা বেচা করতে পারেন, আজকের দিনে অত্যন্ত শুভ। বাড়িতে নলকূপ স্থাপন করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। রেবতী নক্ষত্র দিয়ে 1:30 পর থেকে সারা দিন এবং রাত্রি চলতে থাকবে চন্দ্র। এটা একটা শুভ নক্ষত্র। সে বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। নতুন পোশাক আশাক পরতে পারেন। নৃত্য গীত শোভাযাত্রার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের ক্ষেত্রে ও শুভ অনুষ্ঠানের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6:06 ভোরবেলা, সকালবেলা, এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 4:53 বিকালবেলা। দশমী থাকবে 3:42 পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত, অর্থাৎ 11 তারিখ পড়ে যাবে, তারপর একাদশী পড়বে। তো দশমী যেহেতু থাকছে সারাদিন রাতি প্রায়, তাই যে সমস্ত বন্ধুরা পশু পাখির ব্যবসা বাণিজ্য করেন ভালো হতেই আছে। অলংকার এবং পোশাক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভ্রমণ করা যেতে পারে এবং নববধূর বাড়িতে প্রবেশ অত্যন্ত শুভদায়ক হতে যাচ্ছে। কি একাদশী তিথি এরপরে পড়বে, অর্থাৎ ভোরবেলা 3:42 পর থেকে একাদশী পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে ধর্মীয় কাজকর্মগুলো করতে পারেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের জন্য ভালো। ব্যতিপাত তিথি থাকছে 10:03 পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো হঠাৎ করে কোনো দুর্ঘটনার মধ্যে পড়তে পারেন, খেয়াল রেখে চলতে হবে। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধানতার দরকার আছে। ভ্রমণের ক্ষেত্রেও সাবধানতা একটু দরকার আছে আজকের দিনে। বরিয়ান যোগ থাকছে এরপরে 10:03 পর থেকে সারা রাত্রি থাকবে। সেক্ষেত্রে বিলাসিতা স্বাচ্ছন্দ্য উপভোগ করতে যাচ্ছেন, মোটের উপরে ভালো। তবে অলসতা, দুষ্টু বুদ্ধি আপনাদের ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে, খেয়াল রাখতে হবে।
তৈতিলকরণ থাকছে 4:54 পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই কর্ম করুন না কেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। স্বভাবের মধ্যে একটা পোলাইটনেস রাখার দরকার আছে, তবেই আপনি সাফল্য পাবেন আজকের দিনে। গড়করণ এরপরে শুরু হতে যাচ্ছে এবং ভোরবেলা 3:42 পর্যন্ত গড়করণ চলতে থাকবে। যে সমস্ত বন্ধুরা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু এবং যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, হায়ার লেভেলের রিসার্চ করার আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বণিজকরণ শুরু হতে থাকবে, হয়ে যাবে এবং 3:42 ভোরবেলার পরে অর্থাৎ 11 তারিখ পড়ে যাবে। সেক্ষেত্রে বলবো যে আপনার সূক্ষ্ম বুদ্ধি ব্যবসাতে কাজে লাগান, আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে, ব্যবসায় লাভ ওঠানোর সুযোগ থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুধু শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করেন, এছাড়া যারা হচ্ছে হিলার, তন্ত্রমন্ত্র, যন্ত্র, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, রিসার্চ স্কলার এবং ফিলোজফার, পোয়েট এবং রাইটার, মিউজিশিয়ান, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, শপ ক্লার্ক, নাইট ওয়াচম্যানের কাজকর্ম করছেন, হিস্টোরিয়ান, আপনি librarian, non profit second organisation চালাচ্ছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। চিকিৎসক বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে। জেলখানার কর্মীরা ভালো ফল পেতে যাচ্ছেন, স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম করেন, সিনেমা থিয়েটারের সঙ্গে যুক্ত আছেন, টিভি ইত্যাদি, টিভি পরিচালক বা প্রডিউসার, আপনি সংবাদ লেখক, কোরিওগ্রাফারের কাজকর্ম করেন, সোশ্যাল ওয়ার্কারের সঙ্গে ওয়ার্কার আপনি, আর আপনি হচ্ছে গিয়ে তেল, লিকুইড প্রোডাক্ট বা সমুদ্র উপকূলবর্তী কোনো অঞ্চলের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভেটেরিনারি ডাক্তার যদি হয়ে থাকেন, অ্যালিমেন্ট ট্রেডার যদি হয়ে থাকেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছে। ফিল্ম অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস যারা আছেন তারা ভালো ফল পাবেন। জার্নালিজম নিয়ে কাজকর্ম করছেন, editor, publisher, travel agent, flight attendance যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে 1:30 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 1:30 পরে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পাদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 20 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত ভোরবেলা, অত্যন্ত শুভ সময়। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 8 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত সকালবেলা। অমৃতকাল থাকছে 8টা 59 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত সকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 17 মিনিট থেকে 2টো 1 মিনিট পর্যন্ত দুপুরবেলা। রবিযোগও থাকছে অহরাত্রি আজকের দিনে এবং সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে সকালবেলা 6টা 6 মিনিট থেকে 1টা 30 মিনিট দুপুরবেলা পর্যন্ত। sarvartha siddhi yoga যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। রবিযোগের ক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো। নতুন কোনো জব স্টার্ট করতে চাইছেন ভালো। কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক করার জন্য আপনি জার্নি স্টার্ট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 6 মিনিট থেকে 6টা 49 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 32 মিনিট সকালবেলা থেকে 11টা 8 মিনিট পর্যন্ত সকালবেলা, আর 7টা 32 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 25 মিনিট রাত্রিবেলা, 9টা 18 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 56 মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে 1টা 42 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 28 মিনিট পর্যন্ত এবং 5টা 14 মিনিট মাঝরাত্রি ভোর রাত্রির পর থেকে 6টা 7 মিনিট সকালবেলা পরের দিনের সকালবেলা পর্যন্ত সময়গুলো ভালো। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে 4টে 53 মিনিট থেকে 7টা 32 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়তে আপনার যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস বা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, বাড়ি যন্ত্রপাতি, সার্ভ যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তীব্র গতিতে কাজ করতে হয়, সাহসিকতার কাজকর্মের সঙ্গে কাজকর্ম করতে হয়, সেক্ষেত্রে বিশেষ ডিসিশান নেবেন। আমি বলবো 6টা 6 মিনিট থেকে 7টা সকালবেলা, 12টা 23 মিনিট থেকে 1টা 17 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 5 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 11 মিনিট পর্যন্ত সময় এবং মাঝরাত্রির পরে 2টো 48 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 54 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, দরপত্র হাসিল করতে যান বা সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কাজে কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে 7টা থেকে 7টা 54 মিনিট পর্যন্ত সময়।
1টা 17 মিনিট থেকে 2টো 11 মিনিট পর্যন্ত দুপুরবেলার সময়টা এবং 8টা 11 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 18 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 3টে 54 মিনিট থেকে 5টা পর্যন্ত সময় কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণ পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, যোগা প্রাণায়াম ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো 11টা 30 মিনিট থেকে 12টা 23 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 5টা 59 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত বিকালবেলা থেকে রাত্রিবেলার সময়টা, এছাড়া 1টা 42 মিনিট মাঝরাত্রি থেকে 2টো 48 মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 2টো 11 মিনিট থেকে 3টে 32 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে 8টা 15 মিনিট থেকে 8টা 59 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 10 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 3 মিনিট রাত্রিবেলা। বারবেলা থাকছে সকালবেলা 7টা 27 মিনিট থেকে 8টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে আজকের দিনে আপনার 12টা 50 মিনিট থেকে 2টো 11 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে 6টা 32 মিনিট থেকে 8টা 11 মিনিট পর্যন্ত সময়। এটা হচ্ছে রাত্রিবেলা পড়ে যাচ্ছে, সন্ধ্যের পরে পরেই পড়ছে আর কি। তো এই সময়গুলো আলটিমেটলি খুবই বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। শুভ সময়ের মধ্যে যদি এই অশুভ সময়গুলো পড়ে যায়, সেগুলো কমপ্লিটলি বাদ দিয়ে বাদবাকি সময়গুলো, যে সময়গুলো আপনাদের ব্যবহার করতে হবে, তবেই শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।